আজকের গল্প ছেলের উত্তর। একদিন ছেলে বসে পড়ছিল, তখন বাবা ছেলের পাশে বসলো। বাবা বলল, তুই সারাদিন এমন চুপচাপ থাকিস কেন? ছেলে বলল, কেন বাবা, আমি তো কথা বলি। বাবা বলল, তোকে অযথা এত বকাঝকা করি অথচ কিছু বলিস না, প্রতিবাদ করিস না। ছেলে বলল, কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। বাবা বলল, কই করিস, আমি যে দেখি না। ছেলে বলল, কেন বাবা, তুমি বকা দিলে আমি টয়লেটে যাই। বাবা বলল, টয়লেটে গেলে কি রাগ কমে? টয়লেটে গিয়ে কি করিস যে রাগ কমে? ছেলে বলল, টয়লেট ব্রাশ করি। বাবা বলল, টয়লেট ব্রাশ করলে কি রাগ কমে? ছেলে বলল, কেন, আমি তোমার ব্রাশ, দাঁতের ব্রাশ দিয়ে টয়লেট ব্রাশ করি। তো এভরিওয়ান, গল্পটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনে সেট করে রাখবেন, তাহলেই একমাত্র আপনাদের কাছে আপলোড হওয়া ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।